দু হাজার ষোলো সতেরোর তুলনায় ছত্রিশ শতাংশ থেকে আমাদের শ্রম নারী শ্রমবাজারে অংশগ্রহণ তেতাল্লিশ শতাংশের মতো হয়েছে। বাল্য বিয়ে প্রতিরোধের যে বিষয়টা, সেই জায়গাটাও আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। সেখানে আমরা কিন্তু বিভিন্ন ধরনের পলিসি স্ট্র্যাটেজি আমরা নিতে পারি এবং সেখানে কিন্তু অ্যালোকেশনের দরকার আছে। ভালো কাজ বলতে আমরা যেটা বলি, উচ্চ দক্ষতার কাজ যেগুলো বলি, সেই জায়গাটাতে নারীর কিন্তু অবস্থানে কিন্তু আমরা খুব বেশি পরিবর্তন দেখতে পাই না। নারী উদ্যোক্তাদেরকে আমাদের একটু সহায়তা করবার জন্য, নারীদেরকে ক্ষমতায়িত করবার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য বিভিন্ন ধরনের কিন্তু প্রণোদনা, কিছু কিছু প্রণোদনা আছে, কিন্তু আমাদের কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না যে প্রণোদনাগুলো অনেক ক্ষেত্রে তৃণমূলে পৌঁছায় না। তাদের তথ্য সুবিধা নিশ্চিত করতে হবে, তাদের কাছে যেন ইনফরমেশনটা যায় যে তুমি কোন ধরনের জায়গায় বিনিয়োগ করতে পারো, কোন ধরনের ঋণ নিতে পারো। তাদেরকে জামানত মুক্ত এবং কম সুদের ঋণের ব্যবস্থা করা, অন্তত পক্ষে একটা থ্রেশহোল্ডের নিচে যারা কাজ করছে, একেবারে স্মল যারা, তাদেরকে কম সুদের ঋণ কিন্তু দেওয়াই যায়। এই মহিলাগুলো ডিফল্টার হলে বাংলাদেশে কিছু হবে না, কোনো সমস্যা নেই, এরা ডিফল্টার হবেও না। হ্যাঁ, তো সুতরাং ওই যে ছোট উদ্যোক্তা রয়েছে তাদেরকে সহায়তা করা। আরেকটা এই অংশে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স নিতে হবে এই কারণে অনেক নারী উদ্যোক্তাই দেখা যায় যে তারা একটু ভয় পান। তারা এই ট্রেড লাইসেন্সের কারণে বড় বড় প্রকল্পে বা উদ্যোক্তা হিসেবে তারা কাজ করতে তাদের তারা দেখা যায় যে একটা কনস্ট্রেইন্ট ফিল করে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে সহিংসতা, নারীর প্রতি সহিংসতা, যেটা বললাম যে ফান্ডামেন্টাল জায়গায় আমাদের কাজ করতে হবে। নারীর প্রতি সহিংসতার জন্য বিভিন্ন আইনি সেবা বাড়ানো, শেল্টার হোম তৈরি করা, এই জায়গাগুলোতে কিন্তু আমাদের খুব বেশি গুরুত্ব দেওয়া এখনো হয় নাই, যেখানে কিন্তু গুরুত্ব দেওয়াটা অসম্ভব জরুরি। সুতরাং এটা আরেকটা জায়গা। বাল্য বিয়ে প্রতিরোধের যে বিষয়টা, সেই জায়গাটাও আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। সেখানে আমরা কিন্তু বিভিন্ন ধরনের পলিসি স্ট্র্যাটেজি আমরা নিতে পারি এবং সেখানে কিন্তু অ্যালোকেশনের দরকার আছে। মওকাতে কিশোর কিশোরী ক্লাব আছে, মওকাতে তথ্য আপা প্রকল্প আছে। এই প্রকল্পগুলোকে আরেকটু ভাবে ফাইন টিউনিং করে এই প্রকল্পগুলো আরো ব্যাপক হারে থাকা দরকার, যে কিশোর কিশোরীদের মধ্যে সুন্দর সম্পর্ক স্থাপন করা, এটা কিন্তু আমাদের নারীর প্রতি সহিংসতা কমাতে সাহায্য করবে। আমাদের আনপেইড কেয়ার ওয়ার্ককে যদি আমরা ভ্যালুয়েশনটার মধ্যে আনতে পারি, সেটাও কিন্তু নারীর প্রতি পরিবারে এবং সমাজে একটা সম্মানজনক অবস্থানে আনতে সহায়তা করবে। এই বিষয়গুলো দেখবার দরকার আছে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সম্পত্তির অধিকার এবং নারীর আর্থিক ক্ষমতা, এবং আর্থিক ক্ষমতায়নের জন্য একটা তো বললাম যে লেবার মার্কেটের বিভিন্ন পলিসি, যেমন এর পাশাপাশি শিক্ষার ক্ষেত্রে এখানেও কিন্তু লক্ষ্য রাখতে হবে যে স্কুল কলেজে আমরা যে মেয়েদেরকে দেখতে পারি, ইউনিভার্সিটিতে অনেক কমে যাচ্ছে, বিশ্ববিদ্যালয় থেকে যখন আমরা শ্রম বাজারে দেখি তখন আরো অনেক কমে যাচ্ছে। এবং আমরা যদি এই বছরের আমরা যদি শ্রম শক্তি জরিপের তথ্যটা দেখি, গত দু হাজার ষোলো সতেরোর তুলনায় ছত্রিশ শতাংশ থেকে আমাদের শ্রম নারী শ্রমবাজারে অংশগ্রহণ তেতাল্লিশ শতাংশের মতো হয়েছে, যেটা খুবই আনন্দের বিষয় হিসেবে আমরা চিন্তা করতে পারতাম। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে গ্রামে নারীর অংশগ্রহণ বেড়েছে, যে অংশগ্রহণ বাড়াটা দেখেছি গ্রামে, শহরে না, শহরে কমেছে। তার মানে শহরের কাজগুলো কিন্তু অনেক বেশি স্ট্রাকচার, অর্গানাইজ। গ্রামের অনেক কাজই দেখা যায় সে পারিবারিক শ্রমিক হিসেবে কাজ করছে, পরিবারের একজন সদস্য হিসেবে কাজ করছে, যেটা হয়তো তাকে ক্ষমতায়িত করছে না। অর্থাৎ ভালো কাজ বলতে আমরা যেটা বলি, উচ্চ দক্ষতার কাজ যেগুলো বলি, সেই জায়গাটাতে নারীর কিন্তু অবস্থানে কিন্তু আমরা খুব বেশি পরিবর্তন দেখতে পাই না। সেই জায়গাগুলোতে আসলে কাজ করার দরকার আছে। আরেকটা যেটা বলার আছে সেটা হচ্ছে যে গৃহস্থালী কাজে নারী শ্রম লাঘব করবার জন্য এই বিষয়টাকে বাজেটে আরো হাইলাইট করা, স্যাটেলাইট অ্যাকাউন্টের বিষয়টা আনা এবং গৃহস্থালী বিভিন্ন সরঞ্জামাদি, সেই জায়গাটাতে কিন্তু দামে সামান্য পরিবর্তন কিন্তু নারীর আহ সার্বিকভাবে নারীর অভিগম্যতা এবং নারীর কিছুটা হলেও ভারটা লাঘব করার ক্ষেত্রে সহায়তা করতে পারে। অনেকেই বলতে পারে এগুলো করতে হলে তো আসলে তো মানসিকতার পরিবর্তন হবে না, না সেটাও পরিবর্তন হবে। সেগুলোর জন্য বিভিন্ন প্রকল্প থাকতে হবে, বরাদ্দ থাকতে হবে, সেগুলো নিয়ে সিরিয়াসলি কাজ করার দরকার আছে। আর সার্বিকভাবে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই একই বিষয়টা কিন্তু মন্ত্রণালয়গুলোতেও জেন্ডার ফোকাল পয়েন্ট এবং জেন্ডার ট্রেনিং গুলো দরকার, যাতে পুরো যে বিষয়গুলো সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। মূলত পরিবীক্ষণ এবং মূল্যায়ন, নারীর শিক্ষা, স্বাস্থ্য এবং শ্রমবাজারে অংশগ্রহণ, এই তিনটা জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বরাদ্দটা বাড়ানো এবং ফান্ডামেন্টাল যে কিছু বিষয় আছে, বাল্য বিয়ে থেকে শুরু করে নারীর প্রতি সহিংসতা এবং নারীর সম্পত্তিতে অধিকার, এই বিষয়গুলো যদি আমরা সুনিশ্চিত করতে পারি এবং সেগুলো নিরীক্ষে যদি বাজেট বরাদ্দটা আমরা সেইভাবে পরিকল্পনা করতে পারি, তাহলে কিন্তু আমাদের সার্বিক বাজেটটা আমরা বলতে পারি কিছুটা হলেও আমাদের জেন্ডার সংবেদনশীল বাজেটের দিকে গেছে এবং সেই দিকেই কিন্তু আমাদের আসলে লক্ষ্য থাকা উচিত।